লালপুরে বেগম জিয়ার রোগমুক্তি কামনায় বিএনপির ইফতার মাহফিল। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে নাটোরের লালপুরে দোয়া ও ইফতার মাহফিল করেছে বিএনপি। উপজেলা লালপুর শ্রী সুন্দরী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই মাহফিল হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু।
পার্শ্ববর্তী দেশ ভারত সহ অনেকেই ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। এই দেশের গণতন্ত্রকে, এই দেশের ভোটাধিকারকে হরণ করার জন্য বারবার ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আরিফ, গোপালপুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রানা,
বাংলাদেশের ইতিহাসে, লালপুর বাগাতিপাড়ার রাজনীতির ইতিহাসে, 30 বছরের ইতিহাসে এই ঘটনাটি ঘটে নাই যেটি আমাদের প্রিয় সন্তান সাইফুল ইসলাম টিপু।
বিএনপির নেতা ওয়াহেদুজ্জামান সরকার, নাজির বাবু,
লালপুর বাগাতিপাড়া আসনে এমপি হিসেবে দেখতে চাই।
রুস্তম হোসেন, মঞ্জুরুল ইসলাম রয়েল, শামীম হোসেন প্রমুখ।